গোকুলে একদিন সবাইকে আতঙ্কে ফেলল এক ভয়ঙ্কর রাক্ষস। সে রাতে এসে গরু, দুধ আর ঘরের জিনিসপত্র লুট করে নিয়ে যেত। সবাই ভয় পেয়ে কৃষ্ণকে ডাকল, কৃষ্ণ, আমাদের বাঁচাও! ছোট্ট কৃষ্ণ হাসি মুখে বললেন, চিন্তা করো না, আমি আছি। রাত্রি হলে কৃষ্ণ একা নদীর ধারে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর বজ্রের মতো আওয়াজ করে রাক্ষস এসে পড়ল। তার বিশাল দাঁত, আগুনের মতো চোখ। সে চিৎকার করে বলল, কে আমায় থামাবে? কৃষ্ণ শান্ত গলায় বললেন, অন্যায় যারা করে তাদের শাস্তি হবেই। রাক্ষস কৃষ্ণকে ধরে ফেলতে এগিয়ে এলো, কিন্তু কৃষ্ণ তার অলৌকিক শক্তি দিয়ে রাক্ষসকে আকাশে তুলে ছুঁড়ে ফেললেন। রাক্ষস নিচে পড়েই অদৃশ্য হয়ে গেল। পরদিন গোকুলের মানুষ আনন্দে চিৎকার করে উঠল, জয় শ্রীকৃষ্ণ! আর কৃষ্ণ শুধু হাসলেন, কারণ তিনি জানেন, ধর্মের পথে হাঁটলেই অসুর শক্তি কখনো জিততে পারে না।